আসসালামু আলাইকুম, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ মডেল গাড়ি, প্রত্যেকটা নিউ মডেল। আর new model net folding, net folding তো এখন প্রত্যেকটা গাড়িতেই নেট ফোল্ডিং হয়। তাছাড়া শুধু নিউ মডেল হয়ে শেষ করা যাবে না, আরও অনেক মালের ব্যাপার আছে। আমাদের মালগুলা হলো সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল। তার প্লেট ব্যাটারি আছে, এই যে নিচে শেল দেওয়া হয়েছে একটি, আর দুইয়ের অ্যাঙ্গেল দিয়ে ভিতরে কাজ করা আছে, অনেক ভারী, অনেক অ্যাঙ্গেল, ভালো অ্যাঙ্গেল। এই ডালের অ্যাঙ্গেলের ডালা, আর এই ডালাটা এখানে পড়বে, এই শীটটা যেন নষ্ট না হয় এই কারণে এই মালটা দেওয়া হয়েছে এখানে, শীটটা যেন নষ্ট না হয়, কখনোই নষ্ট হবে না। খুব ভালো একটি কাজ করা আছে এই জায়গাতে। এই যে একটি বেল কভার লাগানো আছে আমাদের। এখানে বাতাস কম বেশির জন্য এই যে ফোল্ডিং করা আছে। এই যে BHRM চিটাগাং এর মাল দিয়ে কাজ করা আছে, খুব ভালো অ্যাঙ্গেল দিয়ে কাজ করা আছে BHRM। আমাদের ভিডিও পেতে হলে বা এই যোগাযোগ করতে হলে আমাদের লাইন, আমাদের কোম্পানির যে ইউটিউবের সঙ্গে থাকবেন আপনারা। প্রতিনিয়ত আমরা ভিডিও ছাড়ি, ভিডিও পেতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। আপনারা জানেন আমাদের কোম্পানিতে পর্যাপ্ত পরিমাণে গাড়ি ছিল, সম্পূর্ণ চলে গিয়েছে। যতটুকু অর্ডার পরে 3 চালানে গাড়ি আমরা ফেলাইছি সেটাও চলে গেছে। এই যে পুরা কারখানা একদম খালি। এখন নতুন মালের জন্য আমার আবার প্রস্তুতি চলবে ইনশাল্লাহ। এই যে পুরা ঘর খালি, এক পিস গাড়িও নাই। আবার নতুন করে মাল ফেলানো হবে। এই যে মাল চলে আসবে বা কিছু মাল চলে আসছে, মালামাল কিছু আছে। এই যে গোলাই সাহেব, এই যে আমাদের সব দিকে ফাঁকা এখন, যা গাড়ি ছিল সব ফাঁকা। এই যে একটা মাঠঘাট দেওয়া হয়েছে, কাদো যেন ছিটায় না, আর কাদা ছিটালে পারে জং ধরবে।